বাংলাদেশের নীল ছবির তারকা আরোহী বার্দে ওরফে রিয়া বার্দের করা অভিযোগে ফেসে যাচ্ছেন শিল্পা শেঠির স্বামী রাজ কুন্দ্রা। জাল ভারতীয় পাসপোর্ট ব্যবহার করে দেশটিতে বসবাসের অভিযোগ রিয়া বার্দে ওরফে আরোহী বার্দে নামে এক তরুণীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুম্বাই থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে উল্লাসনগরের হিল লাইন পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়েছে, গ্রেপ্তার রিয়া বার্দে বাংলাদেশি, পেশায় নীল সিনেমার অভিনেত্রী। পেশাগত জীবনে তিনি আরোহী বার্দে নামে বেশি পরিচিত। বৃহস্পতিবার মহারাষ্ট্রের উল্লাসনগর থেকে তাকে গ্রেপ্তার করার পরই উঠে এসেছে রাজ কুন্দ্রার নাম। প্রাথমিকভাবে জানা গিয়েছিল, ধৃত ওই অভিনেত্রী প্রাপ্তবয়স্কদের জন্য নির্মিত নীল ছবিতে অভিনয় করতেন। তিনি নাকি রাজ কুন্দ্রার প্রযোজনায় কাজ করতেন। এমন অভিযোগ ওঠার পরে ধৃত মহিলাকে চেনেন না বলে দাবি করেছেন শিল্পা শেঠির স্বামী রাজ কুন্দ্রা। সংবাদ মাধ্যমকে রাজ বলেন, আমি খুবই হতাশ। সম্প্রতি যে খবর ছড়িয়েছে তাতে আমার নাম উল্লেখ করা হচ্ছে। বলা হচ্ছে বেআইনিভাবে ভারতে বসবাসকারী ওই অভিনেত্রী আমার সঙ্গে কাজ করেছেন। আমি খুব স্পষ্ট করে বলে দিতে চাই, আমি এই মহিলাকে চিনি না, কখনো দেখিও নি। এমনকি যে সংস্থার হয়ে কাজ করেন ওই মহিলা, আমি তার সঙ্গে কোনো দিনই যুক্ত ছিলাম না। রাজের দাবি, ভিত্তিহীন অভিযোগ ওঠায় তার জীবনে বড় প্রভাব পড়েছে। তিনি বলেন, ঘটনার সঙ্গে নাম জড়িয়ে অকারণে আমাকে হেনস্থা করা হচ্ছে। আমি সবসময় সততার সঙ্গে ব্যবসা করছি। এমন মিথ্যা অভিযোগ আমি সহ্য করব না। রাজ যে আইনি পদক্ষেপের কথা ভাবছেন তাও তিনি জানিয়েছেন। তার আইনজীবী প্রশান্ত পাতিল জানিয়েছেন, কোন কোন সংবাদ মাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর প্রকাশিত করে রাজের নাম জড়ানো হয়েছে। তিনি শিল্পা শেঠি এবং রাজ কুন্দ্রা সংস্থায় কাজ করেন বলে খবর প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ মিথ্যা। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার মক্কেলে বদনাম ছড়ানো হচ্ছে। সামাজিক মাধ্যমে এই ধরনের খবর ছড়ানোর বিরুদ্ধে মুম্বাই পুলিশের সাইবার অপরাধ দমন শাখায় শরণাপন্ন হয়েছেন রাজ কুন্দ্রা এবং শিল্পা শেঠি।